আপাতত যে বিষয়টি মনে হচ্ছে সেটি হলো যে মিস্টার পুতিন এখনই এই যুদ্ধ বন্ধ করে দিতে চান না বলেই মনে হচ্ছে। এর পেছনে কারণটাও স্পষ্ট, সেটি হলো যে মিস্টার পুতিন মনে করছেন যে রাশিয়া ভালো করছে এবং এই যুদ্ধে তাদের জয়ী হওয়ার সম্ভাবনা। সুতরাং এই যুদ্ধ বন্ধ করতে হলে এখন ইউরোপ এবং ইউক্রেনকে নতুন করে ভাবতে হবে বলেই বিশ্লেষকরা বলছেন। আবার ধরুন আরো কিছু উদ্বেগের বিষয় রয়েছে, যে উদ্বেগের বিষয়টি হলো এরকম যে মিস্টার পুতিন যখন এই বৈঠকটা করেছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে, তার আগে তিনি একটা বিনিয়োগ ফোরামে বক্তৃতা করেছেন। এই বক্তৃতা করার সময় তিনি ব্ল্যাক সিতে যে দুটো তেলবাহী ট্যাঙ্কারের উপরে ইউক্রেনের যে হামলা, ওই প্রসঙ্গটি এসেছে এবং মিস্টার পুতিন বলেছেন যে ইউরোপের সঙ্গে রাশিয়া যুদ্ধ করতে চায় না, মানে রাশিয়ার কোনো ইচ্ছা নেই ইউরোপের সঙ্গে যুদ্ধ করার, কিন্তু আবার রাশিয়া এখনই ইউরোপের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত আছে যদি ইউরোপ যুদ্ধ করতে চায়।